এই দফা এক, দাবি এক। এই দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক। এই রাজ্য জুড়ে তোমার স্বর, আমার স্বর। এই রাজ্য জুড়ে মা বোনেদের ছাত্র যুবক একই স্বর।
নাই। তিলক তোমার ভয় নাই, তিলক তোমার ভয় নাই, ভয় নাই। পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো।
আমি তো আপনাকে রিকোয়েস্ট করছি, নো, আমি কোনোদিন আইন ভাঙিনি, আমাকে রিকোয়েস্ট করবেন। আমার অধিকার আছে, আমি গাড়িতে চাপবো, আমি তো গাড়িতে চাপবো, আমি তো আপনাকে এই পথে যাচ্ছি। আরে আমি কোথাও যাব না, আমাকে ছেড়ে দিন। আপনার সিপি চেনে আমাকে, আপনি আমাকে ছেড়ে দিন প্লিজ। আমি কোথাও যাই না জীবনে, ছেড়ে দিন আমাকে, ছেড়ে দিন, আমি একা যাবো ওখানে। কি করেছি আমি? না কি অন্যায় করেছি? কেন আপনি গায়ে হাত দেবেন না?
ডিওয়াইএফ এর মিছিলে এবং সিপিএম এর দলীয় কার্যালয়ে তৃণমূলের বিরুদ্ধে বোমাবাজির অভিযোগে বৃহস্পতিবার বিকেলে দুর্গাপুরের সিটি সেন্টারের রাস্তায় নামল সিপিএম। পুলিশ বাধা দিতে গেলে পুলিশের সাথে চলে ধস্তাধস্তি। ডিওয়াইএফ এর রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখোপাধ্যায়, সিটু রাজ্য সাধারণ সম্পাদক অনাদি সাহু, রাজ্য সভাপতি ধ্রুবজ্যোতি সাহা, প্রাক্তন সাংসদ বংশগোপাল চৌধুরী, প্রাক্তন বিধায়ক বিপেন্দ্র চক্রবর্তী সহ জেলা ও রাজ্য নেতৃত্ব। দুর্গাপুরে গান্ধী মূর্তিকে শুরু হয় মিছিল। মিছিলের রুট ছিল নেহরু স্টেডিয়াম হয়ে দুর্গাপুর নগর নিগম পর্যন্ত। পুলিশে মিছিলে অনুমতি না দেওয়ায় গান্ধী মোড়ে জাতীয় সড়কে সার্ভিস রোড হয়ে নগর নিগমে যাওয়ার চেষ্টা করে। ফের দুর্গাপুর নগর নিগমের মোড়ে পুলিশের বাধার মুখে পড়ে সিপিএম এর কর্মী এবং সমর্থকেরা। পুলিশের সাথে শুরু হয় সিপিএম কর্মীদের বচসা থেকে ধস্তাধস্তি। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডেপুটি কমিশনার অভিষেক গুপ্তার নেতৃত্বে সে পরিস্থিতি সামাল দেয় বিশাল পুলিশ বাহিনী। সিটু রাজ্য সাধারণ সম্পাদক অনাদি সাহু বলেন, আমাদের কর্মীদের উপর নৃশংসভাবে ছুড়ে হামলা চালালো তৃণমূলের দুষ্কৃতীরা। আবার আমাদের শান্তিপূর্ণ মিছিলকে বাধা দিচ্ছে দলদাস পুলিশ। আমাদের প্রতিবাদ অব্যাহত থাকবে। পুলিশ বাধা দিতে এলে প্রতিরোধ হবে। যতদিন না আরজি করে বিচার পাওয়া যাবে ততদিন পর্যন্ত চলবে সিপিএম এর আন্দোলন।
গুন্ডা বাহিনীর এই যে সন্ত্রাসমূলক আক্রমণ, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। কালকে রাজ্যের মুখ্যমন্ত্রী মেয়ো রোডে তিনি উস্কানি দিয়ে গোটা রাজ্যের তৃণমূলের গুন্ডা বাহিনী, তৃণমূলের কর্মী নেতৃত্বকে বলেছেন, বিরোধীদের উপরে যারা আরজিকরের প্রশ্নে আন্দোলন করছে যারা জাস্টিস ফর আরজিকর এই দাবিতে সোচ্চার হয়েছে, তাদের বিরুদ্ধে আক্রমণ করতে কালকে মুখ্যমন্ত্রী মেয়ো রোডের সভাতে সরাসরি প্ররোচনা দিয়েছে, যার পরিণতি হচ্ছে কালকে ছাত্র, যুব, মহিলাদের আমাদের দুর্গাপুরের মিছিলে কালকে বর্বর আক্রমণ তৃণমূলের গুন্ডা বাহিনী করেছে। কালকে বোমা মেরেছে, লাঠি নিয়ে আক্রমণ করেছে, ইট, পাথর, রড নিয়ে আক্রমণ করেছে। আমাদের কর্মীদের খুন করতে, হত্যা করতে মমতা বন্দ্যোপাধ্যায় প্ররোচনা দিয়েছে। গোটা রাজ্যে আজকে তৃণমূলের স্বৈরাচারী গুন্ডামি বর্বর শাসন আমরা দেখতে পাচ্ছি। আর দলদাস তৃণমূল কংগ্রেসের অনুগামীতে পরিণত হয়েছে এই রাজ্য পুলিশ। দেখুন আপনারা, আমরা এখানে শহরে শান্তিপূর্ণ মিছিল করছি, ওরা মিছিল করতে দেবে না, এখানে আটকে দিয়েছে। আজকে আমরা তীব্র প্রতিবাদ করছি।
তাদের সবাই মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে চাই যে গোটা পশ্চিমবাংলায় আগুন জ্বলবে।
দুর্গাপুর থেকে সাধন রোজের report, public Times.
I am Dr. Radhakrishna. I'm a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for 2 days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.